আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বেশ কিছুদিন ধরে একটু অসুস্থতার কারণে কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি খুব সুন্দর করে পটল ভাজি করব, আর এই জন্য পটলগুলো খুব সুন্দর করে কেটে ফালি করে নিয়েছি, ছুলে নিয়েছি। তো এ পর্যায়ে পটলগুলো ধুয়ে আলাদা করে রাখছি। দেখুন বন্ধুরা, পটলের কালারটা অনেকটাই সুন্দর লাগছে। তো আমি আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। পটলের খোসাসহ ভাজলে একটু আলাদা রকম স্বাদ লাগে, আর এইভাবে রান্না করলে বা ভাজলে অন্যরকম একটি স্বাদ লাগে, তো খেতে অনেকটাই ভালো লাগে। এবার আমি পটলগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার তেলে খুব ভালোভাবে ভেজে নেব। আপনাদের কার কার এরকম পটল ভাজি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে এখানে পটলগুলো একদম ঢেলে দিয়েছি। খুব সুন্দর করে পটলগুলো এখন ভেজে নিচ্ছি। তো অল্প সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার আলতোভাবে নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর করে পটলগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন কালারটা বেশ ভালোই লাগছে, আর এইভাবে পটল ভাজি করলে খুবই ভালো লাগে। এর সাথে আরও দুইটা উপকরণ পরে অ্যাড করে দেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন পটলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে যেমন, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো যাই হোক, এভাবে উল্টে পাল্টে আমি এক সাইড করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে আমি পটলটাকে সুন্দর করে ভেজে নেব। তো মোটামুটি ব্রাউন করে ভেজে নেওয়া হয়েছে। এরপরে আমি এখানে অ্যাড করে দেব কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এই দুইটা উপকরণ যে কোনো ভাজি পোড়ার শেষে দিলে খুবই ভালো লাগে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পটলটাকে আমি নামিয়ে ফেলব। তো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ এবং পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নিয়েই তারপরে কিন্তু পটল ভাজিটা নামিয়ে ফেলবো। এইভাবে পটল ভাজি খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।
আর একটু সময় নেড়ে চেড়ে আমি পটল ভাজি নামিয়ে ফেলবো। তো গরম ভাতের সাথে এরকম পটল ভাজি খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। মোটামুটি প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো এবং ভাতের সাথে অবশ্যই এখন খেয়ে নেব। যারা একদমই পটল খেতে অপছন্দ করেন অবশ্যই এইভাবে পটল ভাজি করে খাবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক, এবার আমি ভাতের সাথে পটল ভাজিটা নিয়ে খাবার খেয়ে নেব। তো দেখুন অনেকটাই লোভনীয় লাগছে বন্ধুরা। সিম্পল কিছু অনেক সময় অনেক স্বাদের হয়ে থাকে, খুব ভালো লাগে। তো দেখুন আমি ভাতের সাথে নিয়ে নিয়েছি বন্ধুরা। আজকের মতো আপনাদের কাছ থেকে, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।